মেছতা দাগ, মুখের যে কোনো কালো দাগ দূর করতে ফ্রিতে এই রেমেডিটা একবার হলেও ব্যবহার করে দেখো, 7 দিনেই এর রেজাল্ট পাবে, 100% গ্যারেন্টি। নিয়মিত ব্যবহার করতে হবে।
তো বন্ধুরা, Kiran Family Cooking তোমাদেরকে স্বাগত। আজকের আবারও নতুন ভিডিওর সঙ্গে তোমাদের সামনে হাজির হয়ে গেছি। আজকের আমি একেবারে ফ্রিতে ফেস প্যাক কিংবা তোমাদের মুখে যদি খুবই পুরনো মেছেতার দাগ থাকে কিংবা কালো ছোপ ছোপ দাগ থাকে, সেই দাগ তোমরা খুব সহজেই বাড়িতে থাকা সামান্য একটা উপকরণ দিয়েই তোমরা তৈরি করে নেবে, একটা দুটো উপকরণ দিয়ে একেবারে ফ্রিতে বলতে পারো। তো চলো বন্ধুরা, পুরো ভিডিও দেখতে থাকো। আশা করবো আজকের ভিডিওটা তোমাদের কাছে ভালো লাগবে। তো ফেস প্যাক বা এই মেছেতার দাগ তোলার জন্য প্রথমে আমি দুটো রেমেডি তৈরি করব। তো এই রেমেডি তৈরি করার জন্য আমাদের প্রত্যেকের বাড়িতে এখনো বর্ষাকালে কিন্তু কম বেশি তুলসীর গাছ আছে। সেই তুলসী বাগানে চলে যাব এখন তুলসী পাতা তোলার জন্য। তো বন্ধুরা, এখন দেখো তুলসী বাগানে চলে এসেছি আর তুলসী পাতাগুলো এখন তুলে নেব। আমি একটু বেশি করে তুলসী পাতা তুলে নেব, কারণ এই রেমেডিটা তৈরি করার পর একদিনে অনেকগুলো তৈরি করে নিয়ে প্রায় 2 থেকে 3 মাস আমরা ব্যবহার করতে পারবো। তো বন্ধুরা, এখন কিন্তু আমি তুলসী পাতা তুলে নিয়ে চলে এসেছি আর এখন রেমেডিটা তৈরি করব। তো তুলসী পাতাটা প্রথমেই খুব ভালো করে জলে পরিষ্কার করে ধুয়ে নেব। আমি এখন তুলসী পাতাগুলো জল দিয়ে খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব। আর তোমাদেরকে তো বললাম যে একটু বেশি পরিমাণ তৈরি করে এটাকে রেখে ব্যবহার করতে পারবে। আর এটা কীরকম ব্যবহার করবে আর কিভাবে সংরক্ষণ করবে সেই সব কিছু বলে দেব, কারণ এটা প্রত্যেক দিন কিন্তু সবার পক্ষে সম্ভব নয় যে সঙ্গে সঙ্গে তৈরি করে আমরা ব্যবহার করব। তো আমি পুকুর ঘাটে এটাকে একটু থেতো করে রস বের করে নেব। আর তোমরা শিল নড়াইতে করতে পারো, আমরা শিলে অনেক সময় লঙ্কা ব্যবহার করি, এই কারণে আমি শিল নড়াইতে করলাম না। তোমাদের কাছে হামাদিস্তা থাকলেও সেটাতেও করতে পারো। তো বন্ধুরা, এখন আমি তুলসীর পাতাটা থেতো করে নিয়েছি, এটা থেকে আমি রস বের করে নেব। আর রসটা যখনই বের করব তখন একটা ছাঁকনি নিয়ে নেব, ছাঁকনিতে করে ছেঁকে নেব। আর একটু বেশি পরিমাণ আমি কিন্তু এই তুলসীর পাতাটা রস বের করে নেব, কারণ এটা অনেক দিন পর্যন্ত রেখে ব্যবহার করব, তোমাদেরকে বললাম।
তোমরা চাইলেও রোজ রোজ তো তৈরি করা সবার পক্ষে সম্ভব হবে না, আর এই রেমেডিটা রোজ রোজ ব্যবহার করতে হবে, এই কারণে একসঙ্গে আমি তৈরি করে নেব। তো এখন আমি বেশ কিছুটা পাতার রস বের করে নিয়েছি। তো মাত্র কয়েকটা উপকরণে একেবারে বিনে পয়সায় বলতে পারো এই রেমেডিটা তৈরি করে নিতে পারবে। এখন আমি এখানে নিয়ে নেব একটু মধু।
আমি এই রেমেডিটা দুই রকমভাবে তৈরি করব, এই জন্য দুটো পাত্রতে আমি ভাগ করে নিচ্ছি। একটাতে আমি এতটা নিয়ে নিচ্ছি আর একটাতে এতটা রেখেছি। আমি এটাতে এক চামচ মতো মধু দিয়ে দিচ্ছি। মধু আমাদের স্কিনের কতটা উপকার সেটা তোমরা খুবই ভালো করেই জানো। এখন আমি এটাতেও দিয়ে দেব। প্রথমে এটাতে যে মধু দিয়েছি, মধুটা কিন্তু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে।
আমি এই মধুটা মিক্সড করে নিয়েছি তুলসী পাতার রসের মধ্যে। এখন আমি আর একটাতে যে আলাদা করে রেখেছি সেটাতেও আমি মধু মিশিয়ে নেব।
তো আমি রেমেডিটা তৈরি করার পর তোমরা বুঝতেই পেরে যাবে আমি বলার আগে যে এইটা কেন অতটুকু নিলাম।
এখন আমি এই বাটিতেও মধুটা খুব ভালোভাবে মিক্সড করে নিয়েছি। এখন তোমাদের কাছে যদি অ্যালোভেরা জেল থাকে সেটা দিয়ে দেবে, না হলে আমাদের যে অ্যালোভেরা গাছ থাকে সেখান থেকেই আমরা জেলটা বের করে নিতে পারি, নিয়ে এখানে ব্যবহার করতে পারি।
প্রথমে আমি এখানে প্রায় এক চামচের কাছাকাছি দিয়ে দিলাম, দিয়ে এটা মিক্সড করব। তারপরে যদি আমার প্রয়োজন হয় আমি এটা নিয়ে নেব।
এটা কিন্তু একটু সময় নিয়েই মিক্সড করতে হবে।
আমি আবারও হাফ চামচ মতো নিয়ে নিচ্ছি, কারণটা হলো এটা এমনই হবে যে একেবারে একটা ক্রিমের মতো হয়ে যাবে। এই কারণে আরও হাফটা নিয়ে আমি বেশ কিছু সময় ধরে এটাকে খুব ভালো করে মিক্সড করে নেব।
তো বন্ধুরা, একটু সময় ধরে আমরা যে তুলসী পাতার রস এবং অ্যালোভেরা জেল এবং যে মধুটা নিয়েছিলাম সেটা একটু সময় ধরে, সময় দিয়েই কিন্তু মাখতে হবে, তবে কিন্তু আমরা যে ক্রিমগুলো ব্যবহার করি ঠিক সেই রকম একটা ক্রিমের মতো হয়ে যাবে। তখনই ভাববে যে পারফেক্টভাবে আমরা এই জিনিসগুলো মিশিয়ে নিয়েছি। এখন আমার ক্রিমের মতো পুরো হয়ে গেছে, দেখো দেখো পুরো একেবারে ক্রিমের মতো হয়ে গেছে। তো এটা আমি এখন এক সাইডে সরিয়ে রেখে দেব।
এখন ঠিক কিভাবে ব্যবহার করব সেটাই তোমাদেরকে দেখাবো। প্রথমেই আমি বাটিতে নিয়ে নিয়েছি কাঁচা দুধ। সঙ্গে সঙ্গে কাঁচা দুধ যদি তোমরা না পাও তাহলে ফ্রিজের যে দুধ সেটা কিছুক্ষণ আগে বের করে রেখে তারপর কিন্তু সেটা তোমরা ব্যবহার করতে পারো। এখন আমি কিছুটা তুলো নিয়ে নিচ্ছি। এখন মুখটাকে খুব ভালোভাবে পরিষ্কার করে নেব। তো এখন কাঁচা দুধ দিয়ে মুখটা আমি পরিষ্কার করে নিচ্ছি। তো কাঁচা দুধ আমাদের এই স্কিনের অনেক উপকার করে, সব থেকে মানে ভালো একটা জিনিস এটা বলতে পারো। তো সবাই তো কাঁচা দুধ পায় না, তখন কিন্তু হাতের কাছে তোমাদের তো প্রত্যেকেরই গোলাপ জল থাকে, সেই গোলাপ জল দিয়েই এইভাবে তুলো দিয়ে মুখটা পরিষ্কার করে নিতে হবে। তো বন্ধুরা, কাঁচা দুধ দিয়ে আমি মুখটাকে পরিষ্কার করে নিয়েছি। আর তুলোটা দেখো কতটা কালো হয়ে গেছে, মুখের যে ময়লাগুলো এই তুলোর মধ্যে চলে এসেছে। আর বন্ধুরা, এখন কিন্তু পরিষ্কার কলের জল দিয়ে আমি মুখটা ধুয়ে পরিষ্কার করে নেব। তো বন্ধুরা, এখন আমি মুখটা খুব ভালোভাবে পরিষ্কার কলের জল দিয়ে ধুয়ে নিয়েছি। এখন আমি এখানে যে নিয়েছি, যে তুলসী পাতাটার সঙ্গে মধু মিশিয়ে রেখেছি, সেই মধু দিয়ে যে তুলসী পাতার রসটা আছে সেটা এখন আমার স্কিনে এরকম আমি তুলো দিয়ে খুব ভালো করে নিয়ে নেব। তুলো কিংবা তোমরা হাত দিয়েও নিয়ে নিতে পারো। তো বন্ধুরা, একেবারে ফ্রিতে কিন্তু এই জিনিসটা তোমরা পেয়ে যাবে। তোমরা দেখতেই পেলে এমন কিছু খরচ কিন্তু এখানে আমাদের হয়নি। আর এটা বেশ কিছুদিন তোমরা ফ্রিজে রেখেও সংরক্ষণ করে এটা রোজ রোজ ব্যবহার করতে হবে। তোমাদের গ্যারেন্টি দিয়ে বলতে পারি যে মাত্র 7 দিনের মধ্যে আমাদের যে শুধু মেছেদা দাগ সেটা নয়, এমনিও যদি কারোর মুখে কালো দাগ, আমাদের অনেক সময় ছোট ছোট ব্রণর মতো যে দাগগুলো হয়ে থাকে, ব্রণ হয়ে যাওয়ার পর তারপরে ওইটা ভালো হয়ে যাওয়ার পর কালো দাগ পড়ে যায়, সেই দাগগুলোও এটাতে চলে যাবে। একেবারে 7 দিন যদি তোমরা টানা ব্যবহার করো তখন তোমরা এর ফলটা পাবে। তো এখন আমি তুলসী পাতার রসটাও যেটা মধু দিয়ে মাখানো ছিল সেটাও আমি খুব ভালোভাবে মুখের মধ্যে মেখে নিয়েছি। এখন 5 মিনিট মতো রাখার পর আমি এটা জল দিয়ে খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে আবারও তোমাদের সামনে চলে আসব। এখন আমি 5 মিনিট পর মুখটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি যেটা নেব যে মধু, অ্যালোভেরা এবং তুলসী পাতার রস দিয়ে যেই ক্রিমটা তৈরি করে রেখেছি সেই ক্রিমটা এখন নিয়ে নেব। তো বন্ধুরা, এটা কিন্তু ব্যবহার করার সময় খুব ভালো করে আমি যেভাবে ব্যবহার করছি সেইভাবেই নেবে। একটা মুখের জন্য এটাই যথেষ্ট। এখন আমি মুখের মধ্যে লাগিয়ে নেব।
এরকম হালকা করে আমরা কিন্তু ম্যাসেজ করে নেব। এরকম মাখিয়ে নিয়ে হালকা করে এরকম করে ম্যাসেজ করতে হবে। আর তোমাদের মুখের মধ্যে যদি মেছেতা দাগ থাকে তাহলে সেইগুলোকে লক্ষ্য করে করে সেই দাগের মধ্যে এই রেমেডিটা তোমরা ব্যবহার করতে পারো। গ্যারেন্টি দিয়ে বলছি, এইভাবে তোমরা যদি এই রেমেডিটা ব্যবহার করো তাহলে মুখের এই মেছেদা দাগ এবং কালো কালো যে আমাদের বিভিন্ন রকম দাগ ছোপ থাকে সেগুলো 7 দিনের মধ্যে হালকা হতে শুরু করবে। দেখবে 3 দিন লাগানোর পর দেখবে দাগগুলো একেবারেই হালকা হতে থাকবে, 7 দিনে প্রায়ই চলে যাবে, গ্যারেন্টি দিয়ে তোমাদের বলছি। আর প্রত্যেক দিন এটা ব্যবহার করতে হবে, আর এটা সংরক্ষণ করে ফ্রিজের মধ্যেই রাখতে হবে, যে কোনো কাঁচের বাটি, কাপ এবং কাঁচের কৌটোর মধ্যে। তো বন্ধুরা, এই রেমেডিটা নেওয়ার পর আর মুখটা ধুয়ে ফেলার কোনো প্রয়োজন নেই, এরকম হালকা হাতে ম্যাসেজ করে নিতে হবে। তারপর আমরা এটাকে এমনভাবেই রেখে দেব। বেশিরভাগ রাতে ঘুমানোর সময় যদি এই রেমেডিটা ব্যবহার করি তাহলে ভীষণ কাজে আসবে। তো বন্ধুরা, এইভাবেই আমি মুখের মধ্যে মেখে রেখে দিয়েছি, তো এটা আজকের থাকবে। তো বন্ধুরা, এইভাবে যদি ফ্রিতে ফেস প্যাক পেতে চাও এবং খুব সহজে মেছেতার দাগটা আমরা আমাদের মুখ থেকে তুলে ফেলবো মাত্র 7 দিনের মধ্যে, এবং কালো কালো দাগ ছোপ সেগুলোও মুখ থেকে সরিয়ে ফেলতে পারবো এই ফ্রিতে এই রেমেডির মাধ্যমে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা যদি তোমাদের কাছে কোনো অংশে ভালো লেগে থাকে তাহলে সুন্দর একটা কমেন্টের অপেক্ষায় রইব। তোমাদের এই কমেন্টগুলো আমাদের নিত্য নতুন ভিডিও নিয়ে আসার জন্য ভীষণভাবে উৎসাহ দেয়। তো আজকের মতো এই ভিডিও থেকে বিদায় নেব, ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো। এখনকার মতো টাটা।